আমি সকালে যোগ ব্যায়াম করি আই প্র্যাকটিস ইউগা এভরি মর্নিং আমি প্রতিদিন সকালে যোগ ব্যায়াম করি আই প্র্যাকটিস ইউগা এভরি মর্নিং সে প্রতিদিন দুই ঘন্টা করে পিয়ানো অনুশীলন করে সে প্র্যাকটিস দ্য পিয়ানো ফর টু আওয়ার্স ডেইলি আমরা একসাথে ইংরেজি বলার অনুশীলন করি উই প্র্যাকটিস স্পিকিং ইংলিশ টুগেদার আমরা একসাথে ইংরেজি বলার অনুশীলন করি উই প্র্যাকটিস স্পিকিং ইংলিশ টুগেদার তারা সপ্তাহান্তে ফুটবল অনুশীলন করে দ্য প্র্যাকটিস ফুটবল অন উইকেন্ডস তারা সপ্তাহান্তে ফুটবল অনুশীলন করে দ্য প্র্যাকটিস ফুটবল অন উইকেন্ডস সে মিটিংয়ের আগে তার উপস্থাপনা অনুশীলন করে হি প্র্যাকটিসেস হিজ প্রেজেন্টেশন বিফোর দ্য মিটিং ডাক্তার একটি ছোট ক্লিনিকে চিকিৎসা করেন মেডিসিন ইন স্মল ক্লিনিক সে প্রতিদিন সন্ধ্যায় তার নাচের মুদ্রা অনুসরণ করে সে প্র্যাকটিস হার ড্যান্স মুভস এভ্রি মর্নিং আমি ফ্রি সময় গিটার বাজানোর জন্য অনুশীলন করি আই প্র্যাকটিস প্লেয়িং দ্য গিটার হোয়েন আই হ্যাভ ফ্রি টাইম আমি ফ্রি সময় গিটার বাজানোর অনুশীলন করি তারা শান্ত থাকতে ধ্যানের অনুশীলন করে দ্য প্র্যাকটিস মেডিটেশান টু স্টে খাম দ্য প্র্যাকটিস মেডিটেশন টু স্টে খাম সে তার পরীক্ষার জন্য প্রবন্ধ লেখার অনুশীলন করে রাইটিং এস রাইটিং এস এ ফর আমরা কমিউনিটি পুলে সাঁতার কাটার অনুশীলন করি উই ফ্র্যাকটিস সুইমিং ইন দ্য কমিউনিটি পুল উই ফ্রাকটিস সুইমিং ইন দ্য কমিউনিটি পুল সে তার দক্ষতা বাড়ানোর জন্য অঙ্কন অনুশীলন করে সেই প্র্যাকটিস এস ড্রয়িং টু ইমপ্রুভ হার স্কিলস সেই প্র্যাকটিস এস ড্রয়িং টু হার স্কিলস একটি স্বনাম ধর্ম ফার্ম মেয়াদ আইন অনুশীলন করে দ্য লয়ার প্র্যাকটিস ল ইন এ রেপুটেড ফার্ম সে তার বন্ধুর সাথে দাবা খেলার জন্য অনুশীলন করে সে তার বন্ধুর সাথে দাবা খেলার অনুশীলন করে হি প্র্যাকটিস ইস প্লেইং চেস উইথ হিজ ফ্রেন্ডস আমি সপ্তাহান্তে নতুন রেসিপি রান্নার অনুশীলন করি আই প্র্যাকটিস কুকিং নিউ রেসিপিস অন উইকেন্ডস আই প্র্যাকটিস কুকিং নিউ রেসিপিস অন উইকেন্ডস গান গাওয়ার অনুশীলন করে ইভেন্টের আগে তার বক্তৃতা অনুশীলন করে দা সি প্র্যাকটিস হার স্পিস বিফোর দ্য ইভেন্ট প্র্যাকটিসেস হার বিফোর দ্য সে তার প্রশিক্ষকের সাথে গাড়ি চালানোর অনুশীলন করে হি প্র্যাকটিস এজ ড্রাইভিং উইথ হার ইনস্ট্রাক্টর আমরা দলীয় প্রকল্পগুলির সময় দলবদ্ধভাবে কাজ করা অনুশীলন করি উই প্র্যাকটিস টিমওয়ার্ক ডিউরিং গ্রুপ প্রজেক্ট আমি প্রোগ্রামিং দক্ষতা বাড়ানোর জন্য কুডিং অনুশীলন করি আই প্র্যাকটিস কুডিং টু এনহ্যান্স মাই প্রোগ্রামিং স্কিলস